Hello everyone, tech with Soumen YouTube channel তোমাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দিকে শেখাবো যে তোমরা meesho কি করে শপিং করবে খুব সহজ, খুব সিম্পল পদ্ধতি। যারা জানো তারা তো ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো, এবং যারা জানো না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সব থেকে প্রথমে তোমাদের কি করতে হবে বন্ধুরা, সব থেকে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে meesho অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে বন্ধুরা। প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর এইখানে দেখো বন্ধুরা সার্চ বার, এই যে এখানে সার্চ বার আছে, সার্চ বারে গেলাম। যাওয়ার পর এখানে ওকে করলাম। ওকে করার পর এই যে এখানে ওকে করার পর এবার meesho আমি সার্চ করবো, M E S H O. এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে meesho যে অ্যাপটা এসে গেছে, এই অ্যাপটায় ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এরকম একটা ইন্টারফেস আমাদের দিকে দিয়েছে। ফাইনালি আমার ইনস্টল আছে, তাই জন্য আমার ডাইরেক্ট চলে গেল, ঠিক আছে। তোমাদের যদি না ইনস্টল থাকে তাহলে তোমরা ওখান দিয়ে প্লে স্টোর দিয়ে ইনস্টল করে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো আমরা এখন meesho অ্যাপটায় চলে যাব। দেখি এখানে আমি সার্চ করে নিই M E S H O meesho, এই দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এবার এইরকম একটা ইন্টারফেস দিয়ে দেবে তোমার দিকে, দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস দিয়ে দেবে। তো তোমরা কি করে এবার শপিং করবে, ঠিক আছে বন্ধুরা। তো সবকিছু এই ভিডিওতে থাকছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের তো একটা লাইক করে যেও ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা। কারা কারা meesho শপিং করো তাও কমেন্ট করে আমাদের দিকে জানিও, ঠিক আছে। আর কি করে করবে শপিং, তো সব কিছু এই ভিডিওতে আমি তোমার দিকে জানাচ্ছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই একটা ড্রেস, ঠিক আছে, এই ড্রেসটা ধরো আমি বাই করবো, ঠিক আছে বন্ধুরা। তো কি করতে হবে, এই ড্রেসে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখো এখান থেকে দেখতে পারো যে ড্রেসটা কীরকম, ঠিক আছে। এই যে দেখিয়ে দিচ্ছে তোমাকে, দেখো ফটো জাস্ট, এই যে ড্রেসটা কীরকম সবকিছু দেখতে পারো এখান থেকে। তো দেখে নিলাম, ব্যাক করে নিই। ব্যাক করে নেওয়ার পর প্রাইসটা দেখে নাও, ফোর টুয়েলভ, ঠিক আছে, ফোর স্টার, ফ্রি ডেলিভারি, তিনশো একচল্লিশ উইথ টু স্পেশাল অফার, ঠিক আছে বন্ধুরা। সাইজ এখানে দিয়ে দিচ্ছে X S L, X S L S, সব রকম সাইজ আছে, ডবল এক্সেল, ঠিক আছে। তোমরা দেখে নিও নিজের মতো যে সাইজ লাগবে চুজ করে নিতে পারো বন্ধুরা, ঠিক আছে। তো চুজ করার পর তোমরা এখানে দেখো এই যে বাই নাও, এখানে ক্লিক করে নেবে, ঠিক আছে।
তো আমি এক্সেস চুজ করলাম, তারপরে বাই নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস এসে যাবে, ঠিক দেখতে পাচ্ছ বন্ধুরা। এখান থেকে আমি এবার এখানেও আবার বাই নাওতে ক্লিক করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তো এইরকম একটা ইন্টারফেস এসে গেল। ডেলিভারি, এই যে এটাকে আমি ব্লার করে রেখেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডেলিভারি বাই একুশে জুলাই, ঠিক আছে, এই ডেটটায় তোমরা এখানে ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে। এবার কি করে কি করতে হবে দেখো, এখান দিয়ে এই যে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর এই যে অর্ডার এসে গেছে, দেখো ক্যাশ অন ডেলিভারি তোমরা নিতে চাও না পে অনলাইন করতে চাও, তো তোমাদের ইচ্ছা, তোমরা যেইটা করতে চাও করতে পারো। আমি ফাইনালি এখন ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা প্লেস অর্ডার, ঠিক আছে, এই প্লেস অর্ডারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে কনফার্ম your order, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার অর্ডার কনফার্ম হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তো খুবই সিম্পল, খুবই সহজ পদ্ধতিতে তোমার দিকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন।